হুজুর আপনি তো নামটা ধরে ডাকলেন এভাবে, এই আয়াজের ছেলে আমাকে পানি দাও, ওর নাম তো আপনি ডাকেন, কিন্তু আজকে নাম ডাকলেন না কেন? ও তাই নাকি? মিসকি হাসি দিয়ে বলে যে আসলে আমার তো অজু ছিল না, নবীজির নামে ওর নাম, এজন্য এই নামটা আমি অজু ছাড়া নিতে আমি এটা বেয়াদবি মনে করেছি, এই জন্য আমি অজু নাই বিধায় আমি বলেছি এই আয়াজের ছেলে আমাকে একটু পানি দাও। আমরা মিলাদ শরীফ পড়ি, নবীজিকে সালাম দেই, তবে আমরা বেদাত তরিকে মিলাদ পড়ব না। অনেকে আপনার চেয়ার রাখে, রাখে ওখানে আপনার সামনে পানি রাখে, আগরবাতি রাখে, গোলাপ পানি রাখে, বলে যে এই পানি আপনার নবীজি পান করবেন, শুকবেন, এরকম বিভিন্ন আকীদা পোষণ করে, আছে কি নাই? কেউ আবার বালিশ দেয়, এ সমস্ত বিভিন্ন পাগলামি করে, আছে কি নাই? কি আমরা কি এই আকীদা পোষণ করে কি মিলাদ পড়ি? না, আমরা মহাব্বত আনন্দ দাঁড়াই। যদি আমার সাথে বসেন ইনশাল্লাহ আপনিও পরের দিন ক্যাম্প করবেন, আপনি পরের দিন করবেন ইনশাল্লাহ, করবেন আপনি ইনশাল্লাহ, আমি চ্যালেঞ্জ করে কইছি ইনশাল্লাহ। ভাইরা আমার, নামাজ, রোজা, হজ, যাকাত এসব আল্লাহর হুকুম। কার হুকুম বলুন সকলে? কার হুকুম? আল্লাহর হুকুম। নবীজিকে সালাম দেওয়া, দরুদ পড়া কার হুকুম বলেন? কার হুকুম? আল্লাহর হুকুম। এখন তো এগুলো নিয়ে আমাদের ইখতিলাফ চলছে, বিভিন্ন আলেম, বিভিন্ন মুফতি দাবিদার, তাফসির কারক দাবিদার বিভিন্ন ইখতিলাফ সৃষ্টি করছে, আছে কি নাই? কি ভাই আছে কি নাই? হাজরিন, সালাম এবং দরুদ এটা আল্লাহর হুকুম। কার হুকুম? এটা আল্লাহর নির্দেশ। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলেন না সুবহানাল্লাহ। নিশ্চয়ই মহান রব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ আল্লাহর নবীর উপরে সালাত পড়ে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরাও আল্লাহর নবীর উপরে দরুদ এবং সালাম পেশ করো। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, আল্লাহ পাক নবীজির উপরে রহমত বর্ষণ করেন। আল্লাহ যে সালাত পড়েন এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক রহমত বর্ষণ করেন, ফেরেশতাগণ নবীর জন্য দোয়া করেন। হাজরিন, দরুদ এবং সালাম এটা আল্লাহর হুকুম। কার হুকুম? ইমানদারদেরকে আল্লাহ পাক নির্দেশ করেছেন নবীজিকে সালাম দিতে এবং দরুদ পড়তে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, নবীজির দরুদ এবং সালামের ব্যাপারে শুধু নামাজের মধ্যেই কি দরুদ সালাম হবে না সর্বসময় হবে?
কি শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ? নামাজও তো আপনি একবার পড়েন। যদি আপনার ফজরের নামাজ হয় তা আপনি একবার পড়তেছেন, একবার সালাম দিচ্ছেন, একবার দরুদ পড়ছেন। কি ভুল বললাম নাকি আমি? হাজরিন, জোহর যদি পড়েন আপনি দুইবার সালাম দিচ্ছেন, দুইবার আপনি দরুদ শরীফ পড়তেছেন। হাজরিন, তো কথা হচ্ছে এটা বুঝতে হবে, নবীজির সালাম এবং দরুদ সর্বসময়। ওরাফা আনা লাকা যিকরাক, আল্লাহ বলছেন হে নবী আপনার স্মরণকে আমি সুউচ্চ রেখেছি, সকল উপরে রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, আল্লাহ পাক এই দুনিয়ায় একদল ফেরেশতা নিযুক্ত করেছেন। সারা পৃথিবীতে মাশরেক, মাগরেব, জুনুব, শেমাল সমস্ত জায়গায় ফেরেশতা নিযুক্ত করেছেন। যত মানুষ নবীজিকে সালাম দিচ্ছেন, দরুদ পড়ছেন, এই ফেরেশতারা ভলান্টিয়ার হিসাবে সেই ব্যক্তির পক্ষ থেকে নবীজির দরবারে দরুদ এবং সালাম পৌঁছে দেওয়া হচ্ছে এবং সেখানে গিয়ে নবীজির কাছে উপস্থাপন করা হচ্ছে এভাবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, তার পক্ষ থেকে আপনার উপর দরুদ এবং সালাম। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য নবীজির দরবারে আদবের সাথে সালাম দিতে হবে, আদবের সাথে দরুদ শরীফ পড়তে হবে। জেকের করেন স্বাভাবিক, যখন পারেন করেন, অসুবিধা নেই, কিন্তু দরুদ শরীফের ব্যাপারে ওলামায়ে কেরামগণের মতামত রয়েছে যে দরুদ শরীফ যখন পড়া হবে, সালাম যখন দেওয়া হবে, তখন পবিত্র অবস্থায় থাকে। হাজরিন, বাদশাহ সুলতান মাহমুদ, নাম শুনছেন? এ ভাই নাম শুনছেন? তার একজন খাদেম ছিল আয়াজ, তার ছেলের নাম ছিল মোহাম্মদ। কি নাম ছিল বলেন বাবা, কি নাম ছিল? মোহাম্মদ। তা সুলতান মাহমুদ হাজত সেরে বের হয়েছে, অজুর পানি লাগবে। আয়াজ আয়াজের ছেলেকে ডাক দিয়েছেন, সবসময় মোহাম্মদ বলে ডাকেন, কিন্তু ওই দিন ডেকেছেন, এই আয়াজের ছেলে আমাকে পানি দাও। এখন আয়াজ ভয় পাইছে, কি ব্যাপার, বাদশাহ সে আমার ছেলের নাম ধরে ডাকলো না, বলল আয়াজের ছেলে, আমার ছেলে কোনো বেয়াদবি করলো নাকি? হাজরিন, এরপর আপনার বাদশাহ সুলতান মাহমুদকে জিজ্ঞাসা করলো তার খাদেম আয়াজ, হুজুর বেয়াদবি মাফ করবেন, একটা প্রশ্ন। বলো তো কি প্রশ্ন? আমার ছেলে কোনো অপরাধ করেছে, বেয়াদবি করেছে? কেন হুজুর আপনি তো নামটা ধরে ডাকলেন এভাবে, এই আয়াজের ছেলে আমাকে পানি দাও, ওর নাম তো আপনি ডাকেন, কিন্তু আজকে নাম ডাকলেন না কেন? ও তাই নাকি? মিসকি হাসি দিয়ে বলে যে আসলে আমার তো অজু ছিল না, নবীজির নামে ওর নাম, এজন্য এই নামটা আমি অজু ছাড়া নিতে আমি এটা বেয়াদবি মনে করেছি, এই জন্য আমি অজু নাই বিধায় আমি বলেছি এই আয়াজের ছেলে আমাকে একটু পানি দাও। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে কইলেন।
এ লোকটা তো একটা একটা বাদশাহ, সে একটা বাদশাহ। তা কথা হচ্ছে আদব কি জিনিস? উনি ডাকলেও বাকি, কথা বলেন, উনি ডাকলেও বাকি। হাজরিন একজন দায়িত্ব দায়িত্ববান ব্যক্তি হয়ে কিভাবে মানুষকে শিক্ষা দিচ্ছেন, রহমতুল্লিল আলামিনের নামেও যদি কারো নাম হয় তাকেও যেন আদবের সাথে ডাকা হয়। আমাদের দেশে অনেকে আব্দুল কুদ্দুস, আব্দুল সত্তার এরকম নামে আছে না? আছে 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 আছে। অনেকে ডাকে এই কুদ্দুসিয়া, এই সত্তারিয়া, কি বলে কি বলে না? কি আছে কি নাই? কি আপনি কারে ডাকতে আছেন? এই কুদ্দুস নামটা কার? আল্লাহ। আর আব্দুল কুদ্দুস, কুদ্দুসের গোলাম, বান্দা, কুদ্দুসের দাস। কথা বুঝতে হবে। এজন্য আল্লাহর নাম, নবীজির নামে যাদের নাম থাকবে তাদেরকে আদবের সাথে, ভদ্রতার সাথে ডাকতে হবে। এটাই আদব। হাজরিন, সুলতান মাহমুদের আদব কি? নবীজির নামটা নিতেও তিনি তিনি আপনার আদবের সাথে নিয়েছেন এবং নবীজির নামে নাম, এজন্য তিনি অজু অজু নাই বিধায় তিনি তার নামটা ধরেন নাই। বলছে আয়াজের ছেলে, আমাকে একটু পানি দাও। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে কইলেন, একটু মনটা খুলে বলেন না একটু সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য রহমাতুল্লিল আলামিনের শানে দরুদ এবং সালাম আদব আছে, আছে কি নাই? বলেন বাবা, আদব আছে না নাই? হাজরিন, একবার যে ব্যক্তি নবীজির উপরে সালাম দিবে, দরুদ পড়বে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান ওয়া সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াত ওয়া রফিআত লাহু আশরু দারাজাত। বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি নবীজির উপরে একবার মাত্র দরুদ শরীফ পড়বে, কয়বার বলেন বাবা, কয়বার? তার উপরে দশটা রহমত বর্ষণ হবে, দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, দশটা দরজা আল্লাহ বুলন্দ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, ভাইরা আমার, যে ব্যক্তি নবীজির উপরে বেশি বেশি দরুদ পড়বে, নবীজি বলছেন কেয়ামতের মাঠে সে ব্যক্তি আমার কাছে থাকবে। আউলান নাসে বিয়াউমাল কিয়ামাতে আকসারহুম আলাইয়া সালাতান। যে ব্যক্তি বেশি বেশি দরুদ পড়বে কেয়ামতে সে নবীজির কাছে থাকবে। আপনি কি নবীর কাছে থাকতে চান? কেরা কেরা চান? নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। বেশি বেশি দরুদ পড়তে হবে, নবীকে সালাম দিতে হবে, এ নিয়ে কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ আছে নাকি? আপনি বাবাকে সালাম দিচ্ছেন না মায়েরা দিতে আছেন? এই কথা কোন না।
নবীজিকে সালাম দিচ্ছি। আর আত্তাহিয়াতের বৈঠকে যখন আপনি সালাম দেন তখন তো তামাম নবীজিকেও দিচ্ছেন, সলেহিনকে সালাম দিচ্ছেন। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। বলেন না সুবহানাল্লাহ। তামাম সলিহিনদের উপর সালাম দিচ্ছেন আপনি। কথা বোঝেন? ইখতিলাফ, খালি ইখতিলাফ আর ইখতিলাফ, ঝগড়া আর ঝগড়া। যখন বইয়ে জায়গায় ধরাইয়া দেওয়া হয়, চোখে চোখা চোখে চোখ রেখে খেয়াল রাখবেন, বাঘ যখন হামলা করতে আসে তখন দেখবেন যে যাকে হামলা করতে ওই বাঘের চোখের দিকে তাকায়, তখন কিন্তু বাঘ খেয়াল কিন্তু অন্যরকম হয়ে যায়। কথা মনে রাখবেন, চোখে চোখ, যদি চোখের পলক আউলাইয়া যায় তাই কিন্তু কাম খালাস। কথা বলছেন? এজন্য যারা ভুলে আছে ওদেরকে যদি ধরাইয়া দেওয়া যায় তাহলে আপনার সে আপনার কাছে সে নত হইতে রাজি। কথা বুঝবেন। হাজরিন, ঝগড়া, যুক্তি সব জায়গায় চলে না। চলে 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 না। আমরা নবীজির সামনে কাসিদা পড়ি, আনন্দে দাঁড়াই, মহাব্বত করি, ভালোবাসি। কি আমরা কি মহাব্বতে করি না? কথা কন না, মহাব্বতে করি না? হাজরিন, কত কত কি চলছে সমাজে। যারা ড্যান্স দেয়, লাফালাফি করে, ঢোল বাজায়, তবলা বাজায়, তাগো ব্যাপারে ফতোয়া নেই। কথা বলেন নাই? ওই দেখলে অনেকে রুমাল দিয়া ফতোয়া দেয়, আবার ওই ওই আবার দেখলে চাইয়ে থাকে এরম। কে কথা কন না? আমার নিজের দেখা চোখে, আমার চোখে দেখা, এটা ইয়ার কি জিনিস না, আমি নিজে দেখেছি। আমরা হেঁটে যাচ্ছি আর উনি তাকাই রয়েছে। এই হচ্ছে আমাদের দেশের আলেমদের অবস্থা। কথা বোঝেন? হাজরিন, নিজের জন্য সব জায়েজ আর সবার লেগে সব হারাম। বোঝেন নাই? ওনার জন্য নাচ গান দেখা জায়েজ, গান শোনা জায়েজ। এটা কি গান শোনা কি জায়েজ? নাচ গান জায়েজ? ওনার লেগে জায়েজ আর সবার লেগে হারাম। কথা বোঝেন নাই? হাজরিন, এ সমস্ত উল্টাপাল্টা ফতোয়া আমরা শুনতে চাই না। কে কে চান না দেখতে চাই? নারায় তাকবীর। আমরা শরীয়ত মোতাবেক নবীজিকে ভালোবাসি, শরীয়ত অনুযায়ী আমরা মিলাদ কিয়াম করি। ঠিক কিনা বলেন? হাজরিন, রহমাতুল্লিল আলামিন হুজুর বসা, সাহাবায়ে কেরাম তিনি বসে আছেন। হঠাৎ করে নবীজি বললেন, দাঁড়াও, কুমুলে হাজাল মাইয়িত, মেয়েদের এই মাইয়িতের জন্য দাঁড়িয়ে যাও। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর এ তো ইহুদি। নবীজি সে মানুষ তো। সুবহানাল্লাহ কইবেন না? নবীজি কি বললেন? সে মানুষ তো।
হুজুর বললেন তোমরা দাঁড়াও, এই এই মাইয়াতের জন্য দাঁড়িয়ে যাও। আচ্ছা, একটা মানুষ যদি মারা যায় সে কি হাজির থাকে? এক কথা কেন উপস্থিত থাকে? রুহু কি লগে থাকে? রুহু যদি লগে না থাকে সে কি হয়ে যায়? গায়েব হয়ে যায়, অর্থাৎ মানে হাজির থাকে না, উপস্থিত থাকে না। শরীয়তের ভাষায় বলছি, কোনো মাইয়ের ব্যক্তিকে সাক্ষী রাখা যাবে? এক কথা না, কোনো মৃত ব্যক্তি তাকে কি আপনি কোর্টে সাক্ষী মানতে পারবেন? বিয়ার সাক্ষী মানতে পারবেন? এই মেয়ে কথা কন না, মানতে পারবেন? তো তার তাকে দেখে নবীজি বলছে দাঁড়াও। এখন সাহাবা কেরাম বলছে ইয়া রাসূলুল্লাহ, এ তো আপনার ইহুদি। নবীজি বললেন সে তো মানুষ। সুবহানাল্লাহ কইবেন না? হাজরিন, তো কথা হচ্ছে অনেক কিছু শরীয়তের অনেক কিছু বিষয় আছে, এজমা আছে, কেয়াস আছে, সহি হাদিস আছে, কোরআন শরীফে আয়াত, তাফসীর, হাদিস, হাদিসের ব্যাখ্যা আছে, ফতোয়া আছে, এজমা আছে, কেয়াস আছে, আছে কি নাই? বিভিন্ন একটার সাথে একটা রিলেটিভ জড়িত। তো বিধায় আপনি যদি ঝগড়া করেন, যদি আমার সাথে বসেন, ইনশাল্লাহ আপনিও পরের দিন ক্যাম্প করবেন, আপনি পরের দিন করবেন ইনশাল্লাহ, করবেন আপনি ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ করে কইছি ইনশাল্লাহ, কোনো ঝগড়া নাই, খালি বসবেন, এজন্য ঝগড়া করবেন না। আপনি আপনারা করেন করেন, আপনার ইমান নিয়ে আপনি থাকেন, আপনার আমল নিয়ে থাকেন, নিজের সরকার নিজে তেল দেন, পরকে নিয়ে এত গীবাত, শেকায়েত, হিংসা কোনো প্রয়োজন নেই। দরকার আছে? দরকার আছে? যাই হোক হাজরিন, তো বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার, কারণ আমাদের এগুলি অনেক কিছু সামান্য সামান্য বিষয়। রহমাতুল্লিল আলামিন হুজুর তো জীবিত, কি হুজুর জীবিত না? হায়াতুন নবী, রওজা শরীফে হুজুর জীবিত। ভাইরা আমার, নবীজি মেরাজে যাচ্ছিলেন, কোথায়? মেরাজে। হুজুর ইন্তেকাল করেছেন, কিন্তু কবর দেশে হুজুর জীবিত। হাজরিন ভাইরা আমার, হুজুর মেরাজে যখন যাচ্ছিলেন, বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি যখন পুষলেন, আল খালিল নামক একটা স্থান আছে যেখানে মুসা আলাইহিস সালামের কবর, মাকবারা, মাজার শরীফ, মুসা আলাইহিস সালাম যেখানে শুয়ে আছেন। হাজরিন, মুসা আলাইহিস সালামের সেই কবর শরীফ, ওখান থেকে নবীজি যাচ্ছেন, দেখতেছেন যে মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়তেছেন। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরহিম ইউসাল্লুন, বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, তো কথা হচ্ছে আম্বিয়া কেরাম কবরে তারা জীবিত, নামাজ পড়েন। অন্য রেওয়ায়েতে এসেছে তারা আপনার আল্লাহ পাক তাকে তাদেরকে রেজেক দেন, জান্নাতি রেজেক, সুবহানাল্লাহ।
হাজরিন, শহীদরা জীবিত, তো শহীদের মর্যাদা বেশি না নবীর মর্তবা বেশি? হ্যাঁ, কথা বলেন না কেন, কার মর্তবা বেশি? নবীর মর্তবা বেশি। এই কথা মনে রাখবেন। আর নবীজি বলছেন আম্বিয়া কেরাম কবরে জীবিত, তারা নামাজ পড়েন। এত ব্যাখ্যা তো আপনার দরকার নেই, আপনার তো এত ব্যাখ্যা দরকার নাই। নবীজি যা বলেছেন আমি সেইটা করব। কি সমস্যা আছে? আপনারা নবীজির কথা মানবেন না বর্তমান যুগের আলেমকে ফতুয়া মানবেন? কে কে নবীর কথা মানবেন? নারায় তাকবীর। হাজরিন, কিছু হলেই একটা দুইটা হাদিসের কিতাবে রেফারেন্স দেয়, অন্যগুলো তারা মানে না। নিজেকে যে কালে লাগে সেই কালে আমরা সব ষোলো আনা ঠিক। কথা বোঝেন নাই? নিজের যে কালে লাগে সেই কালে সব ঠিক, আর আমাদের যখন লাগে তখন এটা বেদাত হয়ে যায়, শিরক হয়ে যায়। কোথায় পাইছো, এটা মৌজু, এটা জাল, এটা অমুক, এটা সমুক, এই এই ঝগড়া চলতেছে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, ফতোয়া পাইলেই ফতোয়া সেটা মানতে আপনি বাধ্য না। আপনার ইমান আপনার কাছে, আপনার কবরের জবাব আপনাকে দিতে হবে। এই সমস্ত ঝগড়ার মধ্যে পড়ে, এ সমস্ত এই সমস্ত ফেতনার মধ্যে ঢুকে হাজরিন নিজের ইমানকে যেন নষ্ট আমরা না করি। রাজি আছেন তো? আমরা মিলাদ শরীফ পড়ি, নবীজিকে সালাম দেই, তবে আমরা বেদাত তরিকে মিলাদ পড়ব না। অনেকে আপনার চেয়ার রাখে, রাখে ওখানে আপনার সামনে পানি রাখে, আগরবাতি রাখে, গোলাপ পানি রাখে, বলে যে এই পানি আপনার নবীজি পান করবেন, শুকবেন, এরকম বিভিন্ন আকীদা পোষণ করে। আছে কি নাই? কেউ আবার বালিশ দেয়, এ সমস্ত বিভিন্ন পাগলামি করে। আছে কি নাই? কি আমরা কি এই আকীদা পোষণ করে কি মিলাদ পড়ি? না, আমরা মহাব্বত আনন্দ দাঁড়াই। এখন রুহানিভাবে যদি নবীজি কোথাও উপস্থিত হন বা ওই ওই মজলিসের চিত্র যদি মদিনা শরীফ বসে আল্লাহ হুজুরকে দেখান, সেটা কি আপনার বিষয়? হ্যাঁ, কথা বলেন না কেন? আপনার বিষয় হচ্ছে আদবের সাথে চলতে হবে। আচ্ছা, একটা কথা বলি আমি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফ খালি পায়ে হাঁটতেন কেন? নবীজির কদম কোথায় জানি পড়ছে, কোন জায়গায় জানি নবীজির কদমটা পড়ছে। কথা বুঝছেন? রোদ কি, আরবের কি রোদের যে কি অবস্থা, যারা আরবে গেছেন দেখবেন মারাত্মক ব্যাপার। সে গরমের মধ্যে, এই মরুভূমির মধ্যে, এই পাহাড় পর্বতের মধ্যে তিনি কি করতেন? আপনার এই জুতা পায়ে দিতেন না, কারণ নবীজির কদম কোথায় পড়েছে। হাজরিন, এটা মহাব্বতের ব্যাপার, এটা আদবের বিষয়, যার কারণে আল্লাহ পাক তাকে মসজিদে নববী শরীফের খতিব হিসেবে কবুল করেছেন। অনেকে মাযহাব মানে না। এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন মদিনা শরীফে ছিলেন, হাজ্জাজ বিন ইউসুফ যখন কাবা শরীফ মোট দশ বার সংস্কার, কাবা শরীফ নির্মাণ হয়েছে মোট দশ বার, প্রথম ফেরেশতারা সীমানা দিয়েছেন, ওইটাই হযরত আদম আলাইহিস সালামের সময় এটা সীমানা দেওয়া হয়েছে প্রথম। এরপর নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় এটা কি বলে আপনার ব্যারিকেডটা চলে গেছে, মানে অর্থাৎ ওয়ালটা পড়ে গেছে। প্রায় সাড়ে চার হাজার বছর পরে হযরত ইসমাঈল আলাইহিস সালাম হাজর আলাইহিস সালামকে যখন মক্কা শরীফে রাখে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম একটু বড় হলেন, পুত্রকে কোরবানি করে আল্লাহর হুকুম হলো, তার কোরবানি কবুল হলো। এরপরে আল্লাহর হুকুম হয়েছে কাবা শরীফ নির্মাণের কাজ শুরু করেছে ইব্রাহিম আলাইহিস সালাম। তো ফেরেশতারা এসে এই নির্মাণের কাজটা দেখাই দিলেন কিভাবে নির্মাণ হবে। এভাবে করতে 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 অষ্টম সংস্করণ হয়েছে কোরাইশের সময়, আট নাম্বার, আট মানে আটবার যখন হয়েছে তখন কোরাইশের কাছে বেশি অর্থ ছিল না, হালাল টাকা কম ছিল। তা তখন এই যে বর্তমানে কাবা শরীফের যে নকশা, এই নকশায় কাবা শরীফ নির্মাণ করলেন। হাতিমে কাবা এটা বাহিরে রইল, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যেটাকে বলা হয় হাতিমে কাবা, এটাও কিন্তু কাবা শরীফের অংশ, এটা বাহিরে রয়ে গেল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইব্রাহিম আলাইহিস সালামের সময় কিন্তু পুরাটা ছিল কাবা শরীফ, পুরাটা, মানে অর্থাৎ ওই যে যে ব্যারিকেডটা হাতিমে কাবা, এটাও কিন্তু কাবা শরীফের অন্তর্ভুক্ত। ওখানে নামাজ পড়লে কিন্তু কাবা কাবা শরীফে নামাজ পড়া হয়। হাজরিন, এরপরে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একা একা বলতেছিলেন, আমি যদি পারতাম ইব্রাহিমী ইমারতের উপরে কাবা শরীফ নির্মাণ করতাম। শুনেছিলেন কে? আসমা বিনতে আবু বকর সিদ্দিক, তার ছেলে আসমা বিনতে আবু বকর সিদ্দিক এর ছেলে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এটা শুনছেন। অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নাতি, আসমা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ছেলে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এটা শুনেছেন। নবীজি বলেছেন, তিনি শুনেছেন, আর তিনি তো সাক্ষী। যখন তিনি মক্কা শরীফের গভর্নর হলেন, নবমবার তিনি সংস্কার করলেন কাবা শরীফ ভেঙ্গে ইব্রাহিমী ইমারত অর্থাৎ হাতিমে কাবা সহ কাবা শরীফ নির্মাণ করলেন। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হটাইয়া হাজ্জাজ বিন ইউসুফ তিনি ক্ষমতা দখল করলেন। বিভিন্ন রেওয়ায়াত আছে, প্রায় চার হাজার আলেমকে মেরে ফেলেছে, এরকম বিভিন্ন কথা আছে। যাই হোক, এবারে আবার কোরআন শরীফের জের এই নক্তা জের জবর তিনি দিয়েছেন, এরকমও ইতিহাস আছে। তিনি এই কাবা শরীফ ভেঙ্গে আবার তিনি কোরাইশি ইমারতে, এখন যে বর্তমানে কাবা শরীফ, এখানে নির্মাণ করলেন। তখন মক্কা শরীফের বিশেষ কোরাইশি খানদান, হাশিমি এবং বিভিন্ন ফারুকি, সিদ্দিকি, এই বিভিন্ন বংশধর যারা ছিলেন, তারা সবাই মানে নামি দামি যারা বলেন, অর্থাৎ আছে না এলাকার বিভিন্ন নামি দামি ব্যক্তি থাকে না, নামি দামি ব্যক্তি যারা, তারা ফতোয়া নেওয়ার জন্য চলে গেলেন মদিনা শরীফে। কার কাছে? ইমাম মালিক রহমতুল্লাহর কাছে। ইমাম মালিক রহমতুল্লাহ ফতোয়া দিলেন যে আজ থেকে কিয়ামত পর্যন্ত আর এই বাইতুল্লাহ শরীফকে ভাঙতে পারবে না।
এটা ছেলে খেলা জিনিস না, আল্লাহর ঘর, যে খুশি মনে চায় ভাঙবে আবার গড়বে, এই আবার কোন সিস্টেম? এখন থেকে কাবা শরীফ যদি আপনার মেরামত করতে হয়, এই ফাটতে গেছে, একটু দাগ লাগছে, মেরামত করবেন, রং লাগাইবেন, গিলাফ পরাবেন, এই এইভাবে কাজ চলবে। কিন্তু একেবারে গোড়া থেকে ভেঙ্গে আবার নতুন করে করা, এটা আর কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ কইবেন না? এখন পর্যন্ত সেই ফতোয়া বহাল আছে। এখন যারা মাযহাব মানেন না তারা এই ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ ফতোয়ার ওভারটেক করে যে কাবা শরীফ পারলে নতুন করে নির্মাণ করেন তো অসুবিধা কি? এই সৌদি সরকার পিড়াইয়া সোজা করে দেবে। কথা বলেন নাই? ধরিয়ে দেখেন, ছুঁয়ে দেখেন, সাহস নাই। বুঝলেন কি কইছি হাজরিন? যাই হোক, তো কথা হচ্ছে যে কথা বলতেছিলাম, নবীজিকে তিনি মহাব্বত করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ রহমতুল্লাহ আরো ভালোবেসেছেন। আদবের খাতিরে মদিনা শরীফে তিনি জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই। এটা কি জরুরি কোনো বিষয় ছিল বলেন? শুধু আদব। আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি ওয়া আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে, নবীজি বলছেন আল্লাহ পাক আমাকে উত্তম আদব শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক আমাকে সর্বপ্রথম উত্তম আদব শিক্ষা দিয়েছেন, তারপরে আমাকে আল্লাহ পাক উত্তম এলেম শিক্ষা দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। তা আমরা কি শিখবো? আদব শিখবো। কি শিখবো? আদব। কে কি আদব শিখবেন দেখতে চাই? নারায়ে তাকবীর। নবীজির সামনে বেশি বেশি দরুদ পড়বেন, সালাম দিবেন। এখন বলে যে নামাজে তো আমরা সালাম দিই, তখন তো দাঁড়াও না। আচ্ছা বলেন তো নামাজের কাইফিয়াত আর স্বাভাবিক অবস্থা কি একরকম? হ্যাঁ মিয়া সাহেব বলেন একরকম? একরকম। নামাজের সময় আপনি না আত্তাহিয়াতের বৈঠকে আপনি কি দাঁড়াই যাবেন নাকি? এক কথা বলেন না কেন? আর ডাইনে বাঁয়ে তাকাইয়ে পড়বেন নাকি? নিয়ম আছে না? এই নামাজের বসার নিয়ম আছে না? আপনি আপনি আত্তাহিয়াতের বৈঠকে যদি ডাইনে বামে তাকান, এদিকে চাইয়ে চাইয়ে পড়েন, হবে? নামাজে খুশু খুশু তরতিব থাকবে? থাকবে। নামাজের নিয়ম আছে। আপনি সেজদার সময় কোথায় তাকাবেন, রুকুর সময় কোথায় তাকাবেন, নামাজ যখন কিয়াম করবেন তখন কোথায় দাঁড়া তাকাবেন, এবার আত্তাহিয়াতের বৈঠকে কোথায় তাকাবেন, নিয়ম আছে কি নাই? হ্যাঁ মিয়া আছে কি নাই? না কইছে ডাইনে তাকাই থাকবেন, কথা কান না খা, বামে চাই থাকবেন, পিছে তাকাই থাকবেন, নিয়ম আছে, আছে কি নাই? আছে। এই জন্য নামাজের কাইফিয়তটা ভিন্ন, নামাজের নিয়মটা ভিন্ন। নামাজের অবস্থায় যেই নিয়ম ওই মোতাবেক দরুদ এবং সালাম দিতে হবে, বলেন না সুবহানাল্লাহ। যখন নামাজ থেকে ফারেক হয়ে গেলেন আপনি নবীজি সালাম দিবেন না? দেবেন? আরে একা বসে রয়েছেন, আপনি সালাম দিচ্ছেন বসে বসে, সমস্যা নেই। আপনি দরুদ শরীফ পড়তেছেন, সমস্যা নাই।
কি সমস্যা আছে? এ মিয়া সাহেব, সমস্যা আছে? আচ্ছা, রওজা শরীফে যখন সালাম দেন তখন কি বসে বসে দেন? কথা কন না, বসে বসে দেন? আপনার মসজিদে ঢোকেন, বলেন তো এই মসজিদে কি নবীজি, এই মসজিদের মধ্যে কি নবীজি আছেন কি? কথা কন না। অথচ মসজিদে ঢোকার যে দোয়া নবীজি শিক্ষা দিয়েছেন, কি দোয়া বলেন তো? বিসমিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা ফির যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা রাহমাতিক। বলেন না সুবহানাল্লাহ। তা আপনি নবীকে সালাম দিয়ে ঢুকতেছেন, কি দিয়ে ঢুকছেন? এ কথা কন না, কি দিয়ে ঢুকছেন? সালাম দিয়ে ঢুকছেন। তাই সে সময় বসে ঢুকছেন না দাঁড়াই অবস্থা ঢুকছেন? কথা কন না, বসে ঢুকছেন না শুয়ে ঢুকছেন? দাঁড়াইয়ে ঢুকছেন। বুঝবেন, তর্ক করা যায়, যুক্তি দেওয়া যায়, কিন্তু কথা হচ্ছে যুক্তি নিয়ম মতন দিতে হবে। তর্ক করলে নিয়ম মতন করতে হবে, সমালোচনা করলে গঠনমূলক করতে হবে। অযথা মাথা দিয়ে ঠেললে কাজ হবে নাকি বাবা? হাজরিন, এজন্য নবীজির শানে আমরা আদবের সাথে, এহতেরামের সাথে নবীজিকে আমরা সালাম দেব, মহাব্বত করব, কাসিদা পড়ব, দরুদ শরীফ পড়ব, মিলাদ পড়ব, কিয়াম করব, কোরআন শরীফ তেলাওয়াত করব, জিকির করব, এগুলো সব কিছু সওয়াবের অন্তর্ভুক্ত। বলেন আলহামদুলিল্লাহ। আপনি তো সালাম দিচ্ছেন, কোন কোন রেওয়ায়েত এসেছে ওই মজলিসের চিত্র নবীজির সামনে উপস্থাপন করা হয়। নবীজি নিজ কানে সালাম শুনতে পান, দরুদ শুনতে পান, ঠোঁট দিয়ে উত্তর দেন। রুহানিভাবে উত্তর না, সরাসরি ঠোঁট দিয়ে উত্তর হচ্ছে। হাজরিন, নবীজিকে বেশি বেশি সালাম দিবেন, দরুদ পড়বেন। কে কে পড়বেন দেখতে চাই, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। এক মহিলা মা স্বপ্ন দেখছে তার সন্তানের কবরে আযাব হচ্ছে। আবার কিছুদিন পর দেখা যায় কবরে তার নূরের আলো জ্বলছে, মাথায় নূরের টুপি। মা জিজ্ঞাসা করলো, বাবা কয়দিন আগে দেখলাম কবরে আযাব হচ্ছে, এখন দেখি আবার নূরের টুপি, ব্যাপারটা কি? বলো মা, এই কবরস্থানের পাশ দিয়ে এক ব্যক্তি যাইতেছিল, দরুদ শরীফ পড়িয়া সবার উপর বকশিস করছে, এই একটু সওয়াব আমি পাইছি, এই কারণে আল্লাহ আমাকে এই নিয়ামত দান করেছে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য কবর যখন জিয়ারত করবেন সালাম দিয়ে, নিয়ম হচ্ছে সবরেসানি করতে হয়, ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ পড়ে তার রুহের উপর দোয়া করবেন, সবরেসানি করবেন। আল্লাহ পাক তার কবরটা জান্নাতে বাগিচা করে দিবেন, তাকে আল্লাহ মাফ করে দিবেন, তার থেকে রুহানি দোয়াও আপনি পেতে থাকবেন। যাই হোক হাজিরিন, নবীদের উপর বেশি বেশি দরুদ পড়তে হবে, সালাম দিতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করবেন, আমিন।